যে যাই বলুক, আমরাই নাম্বার ওয়ান।
আপনি বললেই হলো নাকি?
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, গত ঈদুল ফিতরে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত দুটি সিনেমা মুক্তি পেয়েছিল, সেটি বরবাদ এবং অন্তরাত্মা। এর মধ্যে বরবাদ বক্স অফিসে সুপারহিট তকমা পেলেও ভাগ্য সহায় হয়নি অন্তরাত্মার। কার্যত প্রচারণার অভাবে প্রেক্ষাগৃহে মুখ থুবড়ে পড়েছিল এই ছবিটি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। তবে হলের ব্যর্থতা ঘুচিয়ে এবার ওটিটি প্ল্যাটফর্মে নতুন করে দর্শকের সামনে আসছে সিনেমাটি। আজ বৃহস্পতিবার চার ডিসেম্বর থেকে জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে দেখা যাবে ওয়াজেদ আলী সুমন পরিচালিত এই সিনেমা। হলে কেন ব্যর্থ হলো জানা গেছে, অন্তরাত্মা সিনেমাটির শুটিং শেষ হয়েছিল চার বছর আগে দু হাজার একুশ সালে। ওই বছরের রোজার ঈদে মুক্তির পরিকল্পনা থাকলেও অজানা কারণে তা আটকে যায়। এরপর দীর্ঘ বিরতি দিয়ে এই বছর রোজার ঈদে হঠাৎ করেই কোনো প্রচারণা ছাড়াই সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়। একদিকে শাকিবের নতুন সিনেমা বরবাদ এর তুমুল হাইপ, অন্যদিকে অন্তরাত্মার প্রচারহীনতা, সব মিলিয়ে দর্শক পুরনো এ ছবিটি সেভাবে গ্রহণ করেননি। ফলে ব্যবসায়িকভাবে এটি ব্যর্থ হয়। ওটিটিতে নতুন সুযোগ প্রযোজনা সংস্থা আশা করছে হলের দর্শক মিস করলেও ওটিটিতে শাকিব ভক্তরা সিনেমাটি উপভোগ করবেন। তরঙ্গ এন্টারটেইনমেন্টের ব্যানারে সোহানি হোসেন প্রযোজিত এই সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক। শাকিব দর্শনা জুটি ছাড়াও সিনেমাটির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন শাহেদ শরীফ খান, অরুণা বিশ্বাস ও ঝুনা চৌধুরীর মতো গুণী শিল্পীরা।